ছোটো মাছের চচ্চড়ি খেতে আমি ভীষণ পছন্দ করি। আপনারাও কি আমার মতো ছোটো মাছের চচ্চড়ি খেতে পছন্দ করেন? Hello friends, Lima's kitchen and blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, আর এই রেসিপিটা হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করা যায়। এই রান্নায় সময়ও খুব কম লাগে। আজকের রেসিপিটা হলো পুঁটি মাছের চচ্চড়ি। খুব সহজ একটা রেসিপি, আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখা ছোট মাছ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের মতো করেই নিয়ে নেবেন। ঝাল বেশি খেতে চাইলে একটু বেশি নেবেন, আর কম খেতে চাইলে একটু কম নেবেন। এবার মাছ সহ সমস্ত উপকরণ আমি একটা ফ্রাই প্যানে ঢেলে এতে আমি পরিমাণ মতো সমস্ত মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে এখানে আমি দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সরিষার তেল। এবার আমি সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এগুলো একটু সময় নিয়ে ভালোভাবে মাখতে হবে, কারণ এই মাখার উপরেও কিন্তু এর স্বাদ অনেকটাই নির্ভর করে। আমার হাতে যেহেতু সময় কম ছিল, তাই আমি মশলা আর মাছ একসাথেই মেখে নিয়েছি। আপনারা আগে মশলাগুলো মেখে নিয়ে তারপর মাছ দিয়ে আলতো হাতে মেশাবেন, তাহলে মাখাটা আরও বেশি ভালো হবে আর মাছগুলোও ভেঙে যাওয়ার চান্স থাকবে না। মশলা মাখা হয়ে গিয়েছে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি প্যানটা গ্যাসে বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিলাম। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচ ফুল করেই রেখেছি। এখন আমি তরকারির জলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে একটা কথা বলে রাখি, আমি এখানে চচ্চড়ির জন্য পুঁটি মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। এই সময় আমি ঢাকনা ব্যবহার করিনি, আপনারা চাইলে তরকারিটা ঢেকে দিতে পারেন। এদিকে দেখুন, কথা বলতে বলতেই মাছের জল কিন্তু প্রায় শুকিয়েই এসেছে। এবার আমি এগুলোকে আলতো হাতে ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সবগুলো সমানভাবে সিদ্ধ হতে পারে। এই সময় খুব সাবধানে মাছগুলো উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। এবার পুরোপুরি জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে দেখুন, মাছের পুরো জলটাই শুকিয়ে গিয়েছে আর তলায় সামান্য পরিমাণে লেগে গিয়েছে। তলায় একটু লেগে গিয়েছে মানেই কিন্তু তরকারিটা পুড়ে যায়নি। আর এই লেগে যাওয়া পর্যন্তই অপেক্ষা করতে হবে, নইলে তরকারির পুরো টেস্টটা পাওয়া যাবে না। তবে এই পর্যায়ে কিন্তু একটুও নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলেই মাছগুলো একদমই ভেঙে যাবে। এবার গ্যাস অফ করে একটা ঢাকনা দিয়ে তরকারিটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দশ মিনিট পরে আমি আবারও ফিরে এলাম আর এসে ঢাকনাটা তুলে নিলাম। আর ঢাকনার গায়ে দেখুন প্রচুর বাষ্প জমে গিয়েছে, আর এই বাষ্পই মাছগুলোকে প্যান থেকে ভালোভাবে তুলতে সাহায্য করবে। এই যে দেখুন, মাছগুলো এখন প্যান থেকে তুলতে কোনো সমস্যাই হচ্ছে না, খুব ভালোভাবেই উল্টানো যাচ্ছে। আর এটা একমাত্র হয়েছে এই যে ঢেকে দিলাম, ঢাকার ফলে যে বাষ্পটা তৈরি হয়েছিল সেই বাষ্পই মাছগুলোকে আলগা করে দিয়েছে, আর তাই তো এত সহজেই মাছগুলো প্যান থেকে উঠে যাচ্ছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এই দেখুন আমার ছোটো মাছের চচ্চড়ি রেডি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।